নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। বৃহস্পতিবার স্বয়ং অভিজিৎ গাঙ্গুলী, যিনি সিঙ্গেল বেঞ্চের বিচারপতি, তিনি সরাসরি অভিযোগ আনলেন ডিভিশন বেঞ্চের বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে। আর তা নিয়ে সারাদিন কলকাতা হাইকোর্ট সরগরম হয়ে উঠল। শুধু তাই নয়, কিছুদিন আগে বিচারপতি সৌমেন সেন আরেক বিচারপতি Amrita Sinha কে তার নিজের এজলাসে ডেকে যেভাবে রাজনৈতিক নেতার মতো কথাবার্তা বলেছেন, তাও তিনি পুরো ভরা এজলাসে ফাঁস করে দিয়েছেন। শেষ পর্যন্ত তার বিচারক জীবনে এইভাবে যে তিনি রাজনীতির মতো কালিমালিপ্ত হবেন তা হয়তো তিনি ভেবে উঠতে পারেননি। বিচারপতির আসন ছেড়ে সাংবাদিকতায় আসুন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এইবারে পরামর্শ দিয়েছেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। বিচারপতির আসন ছেড়ে সাংবাদিকতায় আসুন, এবার কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এমনই পরামর্শ দিলেন তৃণমূলের এই সম্পাদক। এদিন কুণাল ঘোষ বলেন, কোর্ট আমাদের কাছে বিচারের শেষ ভরসা, কিন্তু কলকাতা হাইকোর্টে যা চলছে তা সত্যিই খুব দুর্ভাগ্যজনক। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো দু একজন বিচারপতি গত কয়েক মাস ধরে রাজনৈতিক পক্ষপাত দুষ্ট যেভাবে আচরণ করে চলেছেন, তা অন্ধ তৃণমূল বিরোধিতা করে মামলা সংক্রান্ত পর্যবেক্ষণে মন্তব্য করেছেন, মামলার বাইরে মন্তব্য করছেন, এমনকি আদালতের বাইরেও তৃণমূল বিরোধী মন্তব্য করছেন, যা একেবারেই অবাঞ্ছিত। এবার ডিভিশন বেঞ্চের একজন বিচারপতি সম্পর্কে মন্তব্য তিনি করে বসলেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন, বিচারপতি Amrita Sinha কে নাকি কি একটা কথা বলেছেন বিচারপতি সেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তো একজন বিচারপতি, উনি তো Amrita Sinha র আইনজীবী বা মুখপাত্র নন। বিচারপতি Amrita Sinha র যদি অন্য কোনো বিচারপতির কোনো বক্তব্য বা কোনো বিষয় খারাপ লেগে থাকে, তাহলে সেটা আদালতের অভ্যন্তরে জানানোর পদ্ধতি আছে। কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় Amrita Sinha র মুখপাত্রের মতো কাজ করছেন। এই ঘটনায় মনে হচ্ছে যে হাইকোর্টে তৃণমূল বিরোধী দু একজন বিচারপতি একটি উপদল তৈরি করেছেন। শুধু তাই নয়, তিনি আরও বলেছেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় একের পর এক নির্দেশ স্থগিতাদেশ পাচ্ছে, আর সেই কারণে উনি একটু হতাশায় ভুগে পাগল পাগল হয়ে গেছেন। উনার উচিত বিচারপতির আসন ত্যাগ করে আদালতে মিডিয়ার কাজ করুন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় সাংবাদিক হলে সাংবাদিক জগৎ সমৃদ্ধ হবে। উনি যে সংবাদ মাধ্যমের কাজ করবেন সেই মিডিয়া হাউসও উপকৃত হবে। কোর্টের মধ্যে কোন ঘরে কি হচ্ছে, কে কাকে নিয়ে ফিসফাস করছে, সেই সমস্ত কিছু এক্সক্লুসিভ খবর তিনি সাংবাদিক হিসেবে দিতে পারবেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে রাজনৈতিক পক্ষপাত দুষ্ট বলেও মন্তব্য করেছেন কুণাল। তাঁর কথায় অভিজিৎ গঙ্গোপাধ্যায় তৃণমূল বিরোধী, তিনি রাজনৈতিক পক্ষপাত দুষ্ট, নানাভাবে প্রচারের আলোয় থাকতে ভালোবাসেন এবং এমন কিছু বলতে চান যেটা নিয়ে এ রাজ্যের বিরোধীরা হাতিয়ার করতে পারে। এতে বিচার ব্যবস্থার প্রতি সাধারণ মানুষ আস্থা হারাবেন। এটা আদালতের পক্ষে স্বাস্থ্যকর নয়। মাথা গরম করে আদালতকে অশান্তির জায়গায় নিয়ে যাচ্ছেন। ওনার ভুলভাল নির্দেশ ডিভিশন বেঞ্চে খারিজ হয়ে গেলে মেজাজ হারিয়ে ফেলছেন। ওনার মাথা ঠান্ডা করা দরকার। এমনিতেই কল্যাণ ব্যানার্জি বারবার অভিযোগ করেছেন যে বিচারপতি গঙ্গোপাধ্যায় একতরফা শুনেই সঙ্গে সঙ্গে আদেশ জারি করে দেন। তিনি বিরোধী কারো কথাই কোনো শুনতে চান না, আর সে কারণেই বারবার ডিভিশন বেঞ্চে তাঁর অর্ডারগুলি মুখ থুবড়ে পড়ে। যেভাবে আজকে কুণাল ঘোষ তৃণমূলের মুখপাত্র, তিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে পুরো বিষ উগড়ে দিয়েছেন, ধারণা করাই যাচ্ছে যে আগামী দিনে এই বিচার ব্যবস্থার সঙ্গে রাজনৈতিক যে কোন্দল সেটা আরও বাড়বে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।